সুধী দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন G Public News. আমি আপনাদের সঙ্গে আরশেদ, আর আমার সঙ্গে আছে আমার সিনিয়র এডিটর, সরাসরি ফিল্ডে এসেছেন আসিফ। আজকে আমরা দাঁড়িয়ে আছি দ্বারকেশ্বর নদের নদী যেখানে ভেঙেছিল সেই জায়গায়। এই জায়গাটা হচ্ছে হুগলি জেলার খানাকুল থানার একদম পশ্চিম অংশ, কিশোরপুর 2 অঞ্চল, দ্বারকেশ্বর নদের বাঁধে। গত কয়েকদিন আগে আপনারা জানেন অতিবৃষ্টি হয়েছিল, প্রবল বর্ষণ, বেশ কিছুদিন ধরে বর্ষণ হয়েছে এবং ডিভিসি ছাড়া এবং অন্যান্য জলাধার থেকে যে সমস্ত জল ছেড়েছিল সেই জল এসে এই দ্বারকেশ্বর নদের কিশোরপুর 2 গ্রাম পঞ্চায়েতের তালিত, পারতালিত এটাকে বলা হয়, তালিত গ্রামের কাছে দেখছেন এই নদী বাঁধ ভেঙে এখানকার অনেক ঘর বাড়ি, পাকা ঘর বাড়ি পুরো দেখছেন ধ্বংস করে দিয়েছে, ধূলিসাৎ হয়ে গেছে। এই দ্বারকেশ্বরের যে জল, এই দ্বারকেশ্বরের জল নদী বাঁধকে ভেঙে গোটা কিশোরপুর 2 সহ কিশোরপুর 1, ঠাকুরানী চক এবং ওইদিকে মনসুকা, এইদিকে আপনার যে বিস্তীর্ণ এলাকা আছে খানাকুল এবং Arambagh থানার সমস্তটাকে একদম প্লাবিত করে দিয়েছিল। বহু মানুষ, বহু অসংখ্য মানুষ গৃহবন্দী ছিলেন জলের জন্য। আর দেখছেন এখানে যে সমস্ত মানুষরা তাদের সংসার পেতেছিলেন এখানে, তাদের যে বাসভূমি, বসত বাড়ি, সেই বসত বাড়ি পর্যন্ত তাদের নেই। আজকে তারা সহায় সম্বলহীন হয়ে গেছেন। বিভিন্ন ত্রাণ শিবিরে, বিভিন্ন উঁচু জায়গায়, প্রতিবেশীদের কোথাও তারা আশ্রয় নিয়ে আছেন। আমরা এই শুনশান জায়গায় এসেছি। এখানে বন্যা, দ্বারকেশ্বর নদের জল এখান দিয়ে প্রচুর প্রবাহিত হয়েছে। তারপরে যে ধ্বংসলীলা, সেটাই আপনাদের দেখানোর জন্য আমরা আজকে এখানে হাজির হয়েছি। দেখছেন সামনে পুজো, আমাদের বাঙালির, বাংলার পুজো দুর্গোৎসব। এই দুর্গোৎসবে এই সমস্ত মানুষ যারা সহায় সম্বলহীন, বাড়ির মাথার উপর বেঁচে থাকার যে প্রথম প্রধান শর্ত বাড়ির ছাদ, মাথার উপর একটু ছাদ, আশ্রয়স্থল, সেটা নেই। হয়তো অন্ন জুটছে, বাসস্থান নেই। বন্যা কেটেছে, আবার আকাশে দেখছেন মেঘ, হয়তো আবার সেই গোয়াল পড়া গরুর মতো সিঁদুরে মেঘ দেখছে, আবার পুজোর সময় এইরকম বৃষ্টি হবে না তো? প্রকৃতির যে খেয়াল, প্রকৃতির কাছে সবাই হার মেনেছে। আমাদের এই জি পাবলিক নিউজের যারা দর্শক আছেন তাদের উদ্দেশ্যে আমরা বলি, যদি কোনো সহৃদয় ব্যক্তি এখন এই সমস্ত মানুষজনদের সরকারিভাবে ত্রাণ অনুদান প্রশাসনিকভাবে হয়েছে, আবার নিশ্চিতভাবে সরকার এবং প্রশাসনের নজরে আছে যে এনাদের হয়তো আবার সেই পুনর্বাসনের ব্যবস্থা নিশ্চয়ই করবেন, সাহায্য সহযোগিতা করবেন। তা আমরা ব্যক্তিগতভাবে বলি, যদি কোনো সহৃদয় ব্যক্তি এনাদের পাশে এই পুজোর সময় দাঁড়াতে চান, আর্থিকভাবে হোক অন্য যে কোনোভাবে যে কোনো জিনিস দিয়ে তাদের জীবন জীবিকার জন্য সাহায্য করতে চান, তাহলে আমাদের এই জি পাবলিক নিউজে আপনারা লাইক কমেন্ট করে জানাতে পারেন, আমরা আপনাদেরকে পৌঁছে দেবো তাদের কাছে, অথবা সরাসরি আপনারা এখানে আসবেন। এটা হুগলি জেলার খানাকুল থানার পশ্চিম অংশ কিশোরপুর 2 গ্রাম পঞ্চায়েতের তালিত গ্রাম। এখানে এসে দেখতে পাচ্ছেন আপনারা, খোঁজ খবর নিয়ে সেই সমস্ত মানুষজনদের আপনারা সাহায্য সহযোগিতা করতে পারবেন। ক্যামেরায় আমি আরশেদ খান, G Public News. পরবর্তী আপডেটের জন্য নজর রাখুন জি পাবলিক নিউজের পর্দায়।